নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। এখন সকাল ঘড়িতে 7টা বাজতে 10 মিনিট বাকি। আমি চটপট উঠেছি, কারণ আমার সকালে কয়েকটি কাজ আছে কাস্টমারের, আজকে দেওয়ার কথা ছিল, তো সেই কারণে একটু তাড়াতাড়ি ওঠা। তো চলুন, ব্লাউজ পিসগুলো আমি কেটে নিয়েছি, এবার চটপট করে একটু সেলাই করে নিই। কিন্তু সেলাই করতে করতেই দুটো ব্লাউজ কমপ্লিট হয়েছে আর একটা একটু বাকি রয়ে গেছিলো। তো ছেলে হঠাৎ বলে উঠল, মাম্মি আজ একটু যাবে আমার সাথে বেড়াতে? তো সেই কারণেই চটপট ব্লাউজগুলি দুটো কমপ্লিট করে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আর এই কারণেই থাম্বনেলে লিখেছি যে এমন সুযোগ কি হাতছাড়া করা যায়? সত্যিই তাই। ছেলে প্রথম কোনো আবদার করেছে, মাম্মি আমার সাথে একটু বেড়াতে যাবে? তো আমি আর না করলাম না, এক কথাতেই রাজি হয়ে গেলাম। তো সেই কারণে তাড়াতাড়ি বাড়ি থেকে স্নান টান সেরে বেরিয়ে পড়লাম। এই যে চলুন যেতে যেতে অল্প কিছু গল্প করে নিই আর আমাদের রাস্তাঘাটগুলো একটু চিনিয়ে দিই, লোকাল রাস্তাঘাট। এইগুলি হচ্ছে লোকাল রাস্তাঘাট। আমাদের এখানে জনসংখ্যা বিপুল পরিমাণে, সেই কারণে বসতিও ঘন বসতি, তো জনসংখ্যাও বেশি। তো সেই জন্য এই লোকাল রাস্তাঘাটগুলি সবসময় ভরা ভরা থাকে, সবসময় গাড়ি মানুষজনের আনাগোনা লেগেই থাকে। তো দেখুন, কথা বলতে বলতে আমরা স্টেশনে পৌঁছে গেছি। আর ওই যে ওপরে ওই ব্রিজটি দেখতে পাচ্ছেন, ওইটি হচ্ছে সাহাট ব্রিজ। ওখান দিয়েই আমাদের কল্যাণ স্টেশনে পৌঁছতে হয়। তো সেই কারণে আমরা স্টেশনে পৌঁছতে প্রায় 10 মিনিট লাগে বাড়ি থেকে। এখানে এসে পৌঁছে গেছি। আর এই যে ওখানে গিয়ে স্টেশনে টিকিটটা কেটে নেবে। তো ছেলে যাচ্ছে, ও গিয়ে টিকিটটা কেটে নিক, আমি ততক্ষণ আপনাদের স্টেশনটা দেখাই। এখন দুপুরের সময়, প্রায় বেলা এখন 11:30 বাজতেই চলছে। তো সেই কারণে এখন স্টেশনটি একটু খালি। সকালবেলা যেইভাবে ভিড় হয়ে থাকে সে দেখার মতো, তবে হ্যাঁ এখন একটু খালি আছে। তো দেখুন, প্রায় এক বছর পরে স্টেশনে এলাম। স্টেশনে এসে দেখছি একটু চেঞ্জ হয়েছে। স্টেশনের দেয়ালগুলো দেখছি নতুন নতুন ফুলের গাছে নতুন করে লাগিয়েছে, বেশ সবুজ সবুজ দেওয়ালগুলি হয়ে গেছে। ছবিতে হয়তো একটু কালচে লাগছে দেখতে, কিন্তু পুরো ওই দেওয়ালটি একদম ফুলের গাছে গ্রিন হয়ে খুব সুন্দর অপূর্ব লাগছে স্টেশনটি। এই এক বছর পরে গিয়ে নতুন এই জিনিসটি দেখলাম। তো চলুন, আমাদের ট্রেন এসে গেছে, ট্রেনে চেপেও পড়েছি। সঙ্গে সঙ্গেই পৌঁছানোর পরেই ট্রেনটি পেয়ে গেছিলাম। তো সেই কারণে 1 থেকে 1.5-2 ঘন্টা আমরা এখানে এসে পৌঁছেছি। 11:30টায় ট্রেনে চেপেছি আর পৌঁছেছি 12:30টার সময়। তো চলুন স্টেশনে নেমে পড়েছি। ওখান থেকে মিনিট 5 কি মিনিট 10 হবে হেঁটে যেতে হয়। তো সকালে টিফিন করে বেরোয়নি, আমাকে ভীষণ খিদে পেয়েছিল, সেই কারণে একটি বড়া পাও আর একটু ওই বাদামের চিকি নিয়ে নিয়েছিলাম। তো খেতে খেতে কথা বলতে বলতে চলছিলাম। তো বললো ভেতরে খাবার বা প্লাস্টিকের কোনো জিনিস নিয়ে যাওয়া নিষিদ্ধ, যা খেতে আছে বাইরেই খেয়ে নাও। তো সেই কারণে খাওয়া দাওয়া করে চলুন ভেতরে যাওয়া যাক, আমাদের খাওয়া হয়ে গেছে, ভেতরে যাচ্ছি। তবে বন্ধুরা, আমি ভিডিওটি অনেক বড় হয়ে যাওয়ার কারণে বিশেষ বিশেষ জায়গায় ভিডিওটি অনেকটাই ফাস্ট করে দিয়েছি, কারণ যেখানে কিছু দেখার মতো ছিল না সেই জায়গাগুলি আমি ভীষণ ফাস্ট করে দিয়েছি। তো চলুন আমরা ভেতরে ঢুকে গেছি। এই যে ডান দিকের যে অংশটি আপনারা দেখতে পাচ্ছেন, এই দিকটি গাড়ি পার্কিংয়ের জায়গা। এখানে যারা ট্যুরিস্টরা বা নিজস্ব গাড়ি বা বাস টাস নিয়ে এসেছে, ওই ডান সাইডটায় ওনাদের গাড়ি রাখতে দেওয়া হয়েছে পার্কিংয়ের জন্য। বিশাল এরিয়া, খোলামেলা জায়গা, ওখানে পার্কিংয়ের জন্য রাখতে দেওয়া হয়েছে। তো হ্যাঁ, আজকে যেখানে আমরা বেড়াতে আসার কথা, আমরা এসেছি চিড়িয়াখানায় জুতে। তো এখানে এখন চেকিং চলছে। চেকিংয়ের পরে এই যে বললাম না ফাস্ট করে দিয়েছি, ভালুক মামার দেখা নাই। ভালুক মামাকে খুঁজে খুঁজে তো পরিশান হয়ে গেল সবাই। লাস্টে দেখা গেল উনি ওই গাছটির ওপরে ঘুমোচ্ছেন। সেটাও আবার ওই জায়গা থেকে বেরিয়ে আসার অনেকটা দূর থেকে দেখা গেল যে উনি গাছের উপর ঘুমাচ্ছে। আর বাঘদের তো ঘুমিয়েই সার, ওরা ঘুম থেকে এত চেঁচামেচির মধ্যেও ওনাদের ঘুম ভাঙে না। অনেক দূরত্ব থেকে দেখতে পেলাম যে ওনারা দুইজনে বন্ধুর মতো ঘুমোচ্ছেন, দুজনে খাওয়া দাওয়া সেরে। আর সেই সুযোগে গিধগুলো ওপরে ঘোরাফেরা করছে, কারণ ওরাও তো মাংসের গন্ধ পায় না। তো সেই কারণে ওপরে দেখলাম অনেক বাজ পাখি ঘোরাফেরা করছে। সিংহ মামার কাছে গেলাম, সিংহ মামা বলছে wait for me, I am coming. আর হাতিও সেই একই কথা, wait for me, I am coming soon. তো চলো হাতি আর সিংহদের ছেড়ে দিয়ে বাদ বাকি এরিয়াগুলো যাই। গেলাম, খানিকটা এগিয়ে যাওয়ার পরে ছেলে বললো যে তুমি তো বাইরে টিফিন করেছো। আমি বাইরে টিফিন করেছিলাম, ও করেনি। ও জানতো যে ভেতরে ক্যান্টিন আছে, তো ক্যান্টিনে অল্প কিছু খাবার দাবার খেয়ে নিল। আমি ততক্ষণ অল্প একটু কিছু, এরিয়া তো ভীষণ বড়, তো বিশেষ কিছু সামনাসামনি ছিল না, সব দূরত্বে। তারই মাঝে আমি একটু ফটো তুলে নিচ্ছিলাম। কিছু অল্প সংখ্যক হরিণের ফটো পেয়েছি। মাঝখানে বিশাল বড় এই গোলাপ ফুলের বাগানটি দেখেছিলাম, যেটা শ্যুট করিনি, সেই কারণে অল্প স্ক্রিন ফটো আপনাদের সাথে শেয়ার করেছি। তো দেখুন, আমাদের মেন পয়েন্ট ছিল এই জায়গাটি।
এই জায়গাটি হচ্ছে, এটার জন্যেই আমার এখানে আসা পেঙ্গুইন দেখার জন্যে।
কি নেই?
তো চলুন এখন আমরা যাচ্ছি বরফে মোড়া চাদরে পেঙ্গুইন দেখতে। ঠান্ডা রুমের মধ্যে এখন তো ভীষণ গরম, তো ছেলে বলল চলো আগে যেটার জন্য এসেছি ওটাই আগে দেখে নেওয়া যাক। তো সেই কারণে আগে পেঙ্গুইন দেখার জন্যেই আমরা চললাম ভেতরে, বাকি না হয় পরে পরে দেখে নেব সব। গরমের কারণে দেখলাম বিশেষ জন্তু জানোয়ার দেখতে পেলাম না সেরকম, অল্প সংখ্যক কিছু পাখি ছিল, আর বাকি এই পেঙ্গুইনটা দেখলেই মন প্রাণ সব ভরে যাচ্ছিল। কারণ ওদের এই ছোট ছোট পায়ে নাচানাচি, সাঁতার কাটা বা যে কোনো কিছু খুবই দেখতে সুন্দর লাগছিল। আমি যতটা পেরেছি ফোনের ক্যামেরার মধ্যে ক্যাপচার করতে পেরেছি ততটা আপনাদের সাথে শেয়ার করলাম, কিন্তু সামনে থেকে দেখে যতটা মনোরম লেগেছে ক্যামেরার মধ্যে ঠিক অতটা সুন্দরভাবে নিয়ে আসতে পারিনি। আজ ভীষণ ভিড় ছিল, সেই কারণে ব্যারিকেড করে দেওয়া হয়েছে। অনেকটা দূর থেকে ছবিগুলো নিয়েছি, তবু ভালো ছবিগুলো নিতে দিয়েছে। অন্যান্য জায়গায় তো এখন ক্যামেরা নিয়ে যাওয়াই নিষিদ্ধ, সেই কারণে আমি নিজেকে অনেক ধন্য মনে করি যে কমসে কম আমি যেটুকু ছবি পেয়েছি এটাই আমার জন্য যথেষ্ট। তো চলুন, এরই মাঝে একটি পেঙ্গুইন কিডন্যাপ হয়ে গেছে, সেটি হচ্ছে আমার ছেলের কথা। জানি না কোনো কারণবশত আমরা যেই টাইমে গেছি ওদের খাওয়ার টাইম হয়ে গেছে, সব জন্তু জানোয়ারদের খাবার দেওয়া হয়েছে, হরিণকে ঘাস দেওয়া হয়েছিল, বাঘেদের খেয়ে দেখলাম ঘুমোচ্ছে, ভালু ওপরে গাছের ওপর ঘুমোচ্ছে। তো সব জায়গায় দেখলাম খাবার দেওয়া হয়েছে। আর এখানে এসে দেখলাম পৌঁছালাম যে ওদের সাফ সাফাই চলছে, ওরা যেসব বিভিন্ন নোংরা কাচরাগুলো করে থাকে সেগুলোকে ঘষে ঘষে পরিষ্কার করে নেওয়া হচ্ছে। তো তারই মাঝে একটি পেঙ্গুইনকে দেখলাম হাঁসের মতো কোলে করে চেপে মুখটা ধরে নিয়ে চলে গেল। আর সেই কারণেই সঙ্গে সঙ্গে বলছে মাম্মি মাম্মি, আমার ছেলে বলছে মাম্মি মাম্মি, তো একটা পেঙ্গুইন কিডন্যাপ হয়ে গেল সঙ্গে সঙ্গে। কোথায় নিয়ে গেল, কোথায় নিয়ে গেল না, তাকে একটি রুমের মধ্যে গিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। তো চলুন, যাই হোক, তার কোনো কারণবশত তাকে রুমে বন্ধ করেছে বা কোনো শারীরিক অসুস্থতার কারণে তাকে নিয়ে গেছে। যাই হোক, আমরা ওখান থেকে দেখিয়ে বেরিয়ে আসলাম। তো ওখান থেকে ছেলে নিল চিজ পপকর্ন। তো আমাদের বাইরে বেরোনোর রাস্তাটা ওই ক্যান্টিনের মাঝখান দিয়ে, ক্যান্টিনের ভেতর দিয়ে বাইরে বেরোনোর রাস্তাটা। তো আমরা ক্যান্টিনের ভেতরে ওরা সব বলছিল যে আপনারা যদি কিছু খেতে চান এখানে অর্ডার করতে পারেন, খাবারের কোনো কমি নেই, বিভিন্ন জায়গায় জায়গায় খাবারের ক্যান্টিন করা রয়েছে। এখানে বসে খাওয়ার জন্য বেশ টেবিল চেয়ার পাতা রয়েছে বিভিন্ন ধরনের। তো আমরা ওখানে কিছু খাবার নিলাম না, পপকর্ন নিয়ে বেরিয়ে চলে আসলাম। এখানে বাচ্চাদের বসে গেম জোনও আছে, অনেক কিছু খেলনা আছে। তো বাচ্চারা মোটামুটি খুব এনজয় করছে। আমাদের সাথে সাথে কোনো একটি স্কুল থেকে ছোট্ট বাচ্চাদের, সম্ভবত জুনিয়র সিনিয়রদের বাচ্চাদের পিকনিকে নিয়ে আসা হয়েছে এখানে দেখানোর জন্য। তো ওরা ভারী আনন্দ করছে।
তো সেই কারণেই তো দেখুন ওখান থেকে আমরা অনেকটা ঘুরে ঘুরে এলাম বার্ডসের কাছে, যেখানে বিভিন্ন রকমের পাখি বলতে ছিল টিয়া পাখি, বিভিন্ন জাতির টিয়া পাখি, অনেক রকমের নাম ছিল। তার মধ্যে কিছু কিছু আমি ক্যাপচার করতে পেরেছি আমার ক্যামেরাতে, কারণ সবই দুপুরের সময় দেখলাম নিচে খাবার দেওয়া হয়েছে, কিছু খাবার খাচ্ছে, আর কিছু বা গাছের আড়ালে যে ডাল বা ওদের যে রুম করে দেওয়া হয়েছে থাকার জন্য, সেই সব জোনেতে গিয়ে ওরা, রোদ তো ভীষণ, তাই ঠান্ডায় ওরা আরাম নিচ্ছে, কেউ কেউ উড়ে বেড়াচ্ছে একটু একটু। তো পুরো গাছপালায় ভরার জন্য সব পাখিগুলিকে গ্রিন গ্রিন ফোনের মধ্যে দেখা যাচ্ছে না, কিছু কিছু গাছের মধ্যে মিশে গেছে, আর কিছু কিছু আমি অল্প দেখাতে পেরেছি আপনাদের। তো দেখুন তারই মধ্যে কিছু স্ক্রিন ফটো আমি আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করছি, কারণ এত রোদের এ ছিল, সব পাখিগুলি যখন ভিডিও করছিলাম তখন কালো কালো হয়ে যাচ্ছিল, সেই কারণে আমি যতটা পেরেছি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো দেখুন পাখিগুলি খুবই সুন্দর ছিল আর ভীষণ বড় বড় ছিল, মানে এতে ক্যামেরার মধ্যে একটু ছোট সাইজ দেখাচ্ছে ঠিকই, সামনে থেকে দেখলে অবিশ্বাস্যকর, এত বড় বড় টিয়া পাখি, ভীষণই মানে সুন্দর লাগছিল। আর সব থেকে মজার লাগছিল আর একটি বড় টিয়া পাখি, একদম একটু ভিন্ন কালারের, ওতে একটু দেখলাম লালচে মেরুন কালার আছে, গ্রিন কালার আছে, কমসে কম 1 থেকে 1.5 হাত হবে ওর লেজ শুদ্ধ নিয়ে, বেশি হবে তবু কম না, মানে ভীষণই বড় একদম। তো সেটি দেখে খুব মজা লেগেছিল। বাকি কাকাতুয়া ছিল, তো ওদের কিছু পাখির আওয়াজ শুনে আমি ভাবলাম হয়তো ময়ূরও আছে, কিন্তু না, ময়ূর দেখা হয়নি। বাকি সাপেরও কোনো দেখা পাইনি। কয়েকটা বাঁদর আছে, কিন্তু খুবই বাচ্চা বাচ্চা ছোট ছোট, সেই কারণে ওদের আর, আমার ছেলে বলছে মামি তুমি তো ছোটো থেকেই ওদের সাথে বড় হয়েছো, ছোটোবেলায় দেশে কত হনুমান বাঁদর দেখেছো, ওদের আবার তুমি ফটো নেবে? নিতে দিল না ছেলে, তো সেই কারণে হনুমান বাঁদরের আর ফটোটা নেওয়া হয়নি। তো চলুন দেখা যাক। এই যে কিছু দূর থেকে কিছুকে ক্যাপচার করেছি, ওরা আরাম করছিল খাওয়া দাওয়ার পর, ওরা ভারী বিরক্ত হচ্ছিল, ওরা হয়তো মনে মনে ভাবছে আমরা খেয়ে দিয়ে কোথায় একটু রেস্ট নেবো, না তোমরা এসে আমাদের বিরক্ত করছো। তো চলুন আমাদের এই যে এই হচ্ছে সেই পাখিটি, সব থেকে বড় আর ভীষণ মজাদার, খুবই বড় ছিল, মানে ভীষণই বড়, ফটোতে এরকম ছোট্ট লাগছে।
আর ভীষণ কালারিং ছিল, খুব সুন্দর ছিল। আর ওদের বেশ মানে সাজসজ্জা, দেয়ালে ওদের থাকার জন্য না কলসি দিয়ে দিয়ে বাড়ি বানিয়ে দিয়েছিল। কলসিগুলোর ভেতরে দেখলাম বসে আছে একজন, নিচে খাবার খাচ্ছে। ওরা সত্যি ডিস্টার্ব হবে না, আমরা ওদের লাঞ্চ টাইমে পৌঁছে গেছি। সবাই দেখলাম খাবার খাচ্ছে, সেই টাইমে আমরা পৌঁছেছি। যে কোনো অভিজ্ঞতা, আমরাও যখন খাবার দাবার খাই, কেউ হঠাৎ করে এসে গেলে একটু হয় সম্ভবত একটু লজ্জা বোধ করি, ওদেরও হয়তো লজ্জা হয়েছিল খাবার সময়, তাই ওরা এদিক ওদিক একটু ছুটোছুটি করে নিচ্ছিল। তো চলুন, আজকে ভীষণই ভিড় ছিল, ওই জন্য না সবাই ঠেলাঠেলি করে ফটো নেওয়ার জন্য সবাই যেন ছটপটে, যে কোনো একটু যেন সবাই ক্যাপচার করে নিতে চায় এই সুন্দর মুহূর্তটি, সবাই যেন এই সুন্দর মুহূর্তটি সঙ্গে স্মৃতি হিসেবে নিয়ে যেতে চায়। সেই কারণে এতটাই ভিড় ছিল যে আমরা এক জায়গায় দাঁড়িয়ে স্থিরভাবে একদমই ফটো নিতে পারছিলাম না, যেখানেই যাচ্ছিলাম সেখানেই ভিড় ছিল। ওখানে বাচ্চাদের পার্কও ছিল। অনেকে দেখলাম যারা সামনাসামনি লোকাল এরিয়ার যারা মানুষজন বাচ্চাকে স্কুল থেকে ছুটির পরে নিয়ে গিয়ে দোলনায় দোল খাচ্ছে, পার্কিং এরিয়ায় খেলাধুলো করছে। বেশ বড় গার্ডেন, বাচ্চাদের খেলাধুলোর অনেক কিছু জিনিসপত্র দেখা গিয়েছে ওখানে। চলুন, এখানে মনে হয় কয়েকটি কাকাতুয়া আছে। হ্যাঁ, কাকাতুয়াগুলি বেশ অনেকগুলোই ছিল, কিন্তু সবগুলোই না ওই জালের মধ্যে, কেউ গাছের ওপরে বসেছিল, এত দূরে দূরে তো ক্যামেরার মতলব ফ্রেমের মধ্যে নিয়ে আসতে পারছিলাম না, অনেক চেষ্টা করেও নিয়ে আসতে পারছিলাম না, আসছিল না, গাছের রঙের মধ্যে যেন ঢাকা হয়ে যাচ্ছিল। তো সেই কারণে যতটা সম্ভব হয়েছে সামনাসামনি যারা বসেছিল ওদের নেওয়ার চেষ্টা করেছি, কিন্তু ওই যে তারা এক জায়গায় দাঁড়াতে দিচ্ছিল না বেশিক্ষণ, এত ভিড় সামলাতে গিয়ে ওরা তাড়াতাড়ি বলছিল চলো আগে চলো আগে চলো, হুইসেল দিচ্ছিল। সেই কারণে হঠাৎ আমার দিকে বেশিক্ষণ দাঁড়ানোর সুযোগ হয়নি। তারপরে এসেছিলাম আমরা কচ্ছপের জন্যে। এখানে দুই রকমের কচ্ছপ দেখেছি। একটা এটা মনে হয় বিদেশি কচ্ছপ, গায়ে বেশ ভিন্ন রকমের ড্রয়িংয়ের মতো করা আছে, চৌকো চৌকো, নামটা পাশে লেখা ছিল কিন্তু তাড়াহুড়োর জন্য আর দেখা হয়ে ওঠেনি। এইখানে একজন ছুটোছুটি করছিল দেখলাম, বাকিগুলো যে ওদের বাড়ি করে দেওয়া হয়েছে তার মধ্যে বাকিগুলো সব ঘুমোচ্ছিল। দুপুর টাইম তো সব জন্তু জানোয়ারগুলোই দেখলাম ঘুমোচ্ছে। তবে এই কচ্ছপের জন্য এসে দেখলাম বেশ ওরা বেশ খুশিতেই আছে। ওরা একে অপরকে ভালোবাসা দিয়ে আগলে রেখেছে, সবাই সবাইকে আলিঙ্গনের মধ্যে আকৃষ্ট হয়ে আছে। বেশ সুন্দর ছিল মুহূর্তটি। তো এখানে আরেকটি জোন ছিল, সেখানেও দেখলাম, সেখানে বেশ অনেকগুলি আরেকটি আলাদা জাতের কচ্ছপের সব ঘুমোচ্ছিল। অনেকগুলি জলের ভেতরে দেখা পেলাম, আর কিছু বাইরে রেস্ট নিচ্ছিল। তো ওই একই জিনিস, ভিড়ের জন্য বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছিল না, চটপট যেটুকু সম্ভব হয়েছে ওই অল্প সময়ের মধ্যে ওইটুকুনি আমি ভিডিও ক্যাপচার করেছি।
জলের ভেতরে কিছু সাঁতার কাটছিল। বেশ অনেকটা সময় অবধি ওরা জলের ভেতরে থাকতে পারে, কারণ আমি ঘুরে দুবার একবার ঘুরে এসেছি দেখার জন্যে, কিন্তু দেখলাম একই জায়গায় ঠিক জলের মধ্যেই বসে আছে, শ্বাস নিতে উঠতে দেখিনি। কীভাবে ওরা শ্বাস নেয় ওরা জানে, কারণ অতক্ষণ জলের ভেতরে থাকার পরেও বেরোতে দেখতে পেলাম না। তো চলুন কচ্ছপের জোন থেকে এবারে বেরিয়ে আমরা কুমিরের জোনে গেলাম। কুমিরেরও সেই একই অবস্থা, ও বলে খোঁজ, সে বলে খোঁজ, কুমিরের আর দেখা নেই। তো দেখা না পেয়ে বেশি এই জায়গাটায় সবাই শুটিং করতে লাগছে, সবাই ফটো খিঁচছে, এ ভিডিও করছে, এই করছে। কারণ কুমির বাবাজি তো সে জলের তলায় ঘুমোচ্ছে, সেও বলছে তোমরা কি আর সময় পাও না গো, আমাদের এই খাবার দাবার খেয়ে দুপুরে রেস্ট নিচ্ছি, এখনই তোমাদের দেখার সময়। ওরা আর বেরোয় না, ওরা জলের মধ্যেই থাকে। তো ওদের দেখার জন্য আমরা এই নিচে যে ডেকোরেশন করা হয়েছে ওইগুলোর একটু ফটো নিয়ে ওপরে গেলাম। ওইখানে ভেতর থেকেও দেখা যায়, ওপর থেকেও দেখা যায়। জলের মধ্যে কাঁচ দিয়ে ঘেরা রয়েছে, যেভাবে ওই পেঙ্গুইনগুলো দেখা যাচ্ছিলো জলের কাঁচের ভেতর দিয়ে, সেই রকম কুমিরের জোনটাও ঠিক সেইভাবেই তৈরি করা হয়েছে। দোতলার মতো সিস্টেম করা আছে সিঁড়ি দিয়ে, ওপর দিয়েও দেখা যায়, নিচে দিয়েও দেখা যায়। তো আমরা নিচে একটু ফটো তুলে চলে আসলাম ওপরে, যে ওপরে দেখা যায় কি না। তো দেখলাম হ্যাঁ, ওপরে দুই মহাপুরুষ জলের ভেতরে পাশাপাশি ঘুম দিচ্ছে। অনেক দূরে, অনেক কষ্টে খুঁজে বের করেছি ওদের দুজনকে ভেতর থেকে। ওই একদম পাঁচিলের গায়ে, দাঁড়ান আপনাদের জুম করে দেখাই, ওই একদম পাঁচিলের গায়ে দুইজন জলের ভেতরে শুয়েছে। কেউ খুঁজে পাচ্ছিল না, সেই যে কখন ওখানে শুয়েছে, উঠছেই না। ওখান থেকে দুটো দেখতে পেলাম, আর বেশ আরও একটি পাশের, এই যে পাশের জোনটিতে ওই গোল যে জায়গাটা দেখানো হচ্ছে সাদা সাদা, ওইখানে দেখলাম একটি মুখ বাড়িয়ে ঘুমোচ্ছে। তার শরীরটা দেখা যাচ্ছে না, শুধু মুখটাই দেখা যাচ্ছে। এই হলো, এইভাবে কুমিরের দেখা হলো। হিপোপটেমাসের দেখা পেয়েছি, সে ওই কচ্ছপের খোলের মতো মানুষের আওয়াজ পেয়ে গেল জলের মধ্যে ডুবে, দেখা যায় খালি পিঠটি, মুখ আর বের হয় না। তো ছেলে বলল চলো, ওদের পিঠ দেখে লাভ নেই। তো চলুন সব শেষে ঘুরে ফিরে আমরা এলাম এবার সারসার বকের কেবিনে। সারসার বকের কেবিনে এসে দেখি উফ কী মাছের গন্ধ, কারণ ওরাও তো সবে লাঞ্চে বসেছে। ওরা একদম পুরো ফুল ফ্যামিলি নিয়ে, বাচ্চা টাচ্চা নাতিপুতি নিয়ে লাঞ্চ করতে বসেছে। মাছের ছড়াটি বসিয়ে দিয়েছে মাঝখানে।
ওরা আনন্দে কেউ মাছ নিয়ে ওপরে ছিনিমিনি করছে, কেউ কার ঠোঁট থেকে তুলে নিয়ে যাচ্ছে, এইরকম খেলার ছলে ওরা ওদের লাঞ্চটি সারছে। তা আমরা পৌঁছানোর পরে ওরা দেখে মুখ ফিরিয়ে বলল, বা রে বা, নিজেরা তো লাঞ্চ টাঞ্চ সেরে এসেছো, আমাদেরকে একটু শান্তিতে লাঞ্চ করতে দেবে না? তো ঠিক আছে, তোমরা শান্তিতে লাঞ্চ করো, আমরা তোমাদের একদম বিরক্ত করব না। চুপচাপ দাঁড়িয়ে রইলাম। একটু একটু করে ধীরে সুস্থে ওদের একটু ফটো নিলাম, ওদের কোনো ডিস্টার্বই করলাম না। শান্তিতে খাওয়া দাওয়া করলো। তারই মাঝে দেখলাম ওপরের দিকে দুই মহাপুরুষ, একজন জালের একদম ওপরে বসে আছে, একদম একদম গাছের মাথায় বসে আছে। কিন্তু জালের বাইরে যেটা বসে আছে সেটা কি করে বাইরে আছে আর বাইরে থেকে আবার ভেতরে কি করে ঢুকবে সেটা আমি আর আমার ছেলে দুজনে কিছুতে বুঝতে পারছি না। ও বলছে, মাম্মি ও যে বাইরে বেরিয়ে গেছে, ও ওইখানেই আছে, কিন্তু ও ঢুকবে কি করে? ওদের তো পুরো লোহার নেটের জাল দিয়ে ঘেরা থাকে, আর সে জালের ওপরে বসে আছে আকাশের দিকে। তো ও কোথা দিয়ে বেরিয়েছে, বেরিয়ে যদি যায় ঢুকবে কি করে সেটাই বা কী করে বলবে। ওই যে দেখুন একজন জালের ওপরে একদম ওপরে বসে আছে, ওটা কোথা দিয়ে ঢুকে সেটা আমরা বলতেই পারলাম না, কি অন্য জায়গা থেকে এসে বাইরে বসেছে বুঝতে পারলাম না। সারসের দেখলাম অরেঞ্জ কালার নেই, সাদা, সাইজগুলো ঠিক রাজহাঁসের মতো বেশ বড় বড়। ফটোতে ছোট দেখাচ্ছে ঠিকই, কিন্তু বিশাল আকারের বড় পাখিগুলো, সামনে যেতে ভয় হবে। ঠোঁটগুলি একদম মোটা মোটা। তো ওরা লাঞ্চ করছে করুক, আমরা ডিস্টার্ব না করে চারিপাশগুলো দেখতে লাগলাম। তো দেখলাম ওখানে যতগুলি ওই জালের ভেতরে গাছ আছে, নেটটা ঢাকার ভেতরে ওর এরিয়ার আওতার মধ্যে প্রত্যেকটা গাছের ডালে ওরা বাসা বেঁধে প্রত্যেকটি বকমা সব মনে হয় বাচ্চা ডিম নিয়ে বসে রয়েছে। যতগুলি বাসা ততগুলি বক বসে আছে, মানে ওরা ডিম নিয়ে বসে আছে, নইলে ডিম ছাড়া মা এভাবে নেস্টের উপর বসে না। তো আমার ছেলে বলল, মাম্মি এতগুলো বাসা সবেই দেখো ওদের মা বসে আছে, নিশ্চয়ই ওরা ডিম দিয়েছে সেই কারণেই বসে আছে। তো এইসব দেখতে দেখতে দেখলাম ওরা বেশ খেলাধুলায় ব্যস্ত। তাই এই হচ্ছে সেই গাছটি ফেরার পথে দেখলাম বাওবাব, যার জল সংরক্ষণ করে রাখার ক্ষমতা অনেক বেশি। তো ফেরার পরে আমরা পাশেই মিউজিয়ামে একটু পৌঁছেছিলাম দেখার জন্য। তো ওখানে ক্যামেরায় ভিডিও করা নিষিদ্ধ ছিল, সেই কারণে অল্প কিছু ফটো আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটি এনজয় করুন। আর এই হচ্ছে সেই এক্সিটের গেট। তো আমরা ফেরার পথে লাঞ্চ সেরে বাড়ি ফিরলাম। ভিডিওটি এই অবধি। ভিডিওটিতে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে একটি লাইক করবেন, চ্যানেলটিকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নমস্কার।